রাতে একটি দুর্ঘটনা শুধু একজন মানুষের হাড় ভাঙেনি, তার পুরো দুনিয়াটাকেই ভেঙে চুরমার করে দিয়েছিল। স্ত্রী পরিষ্কার জানিয়ে দিল, হুইলচেয়ারে থাকা একজন মানুষের সাথে সে বাঁচতে পারবে না, এবং তাকে হাসপাতালে একা ফেলে রেখে চলে গেল। কিন্তু যাকে লোক বাড়ির চাকরানি, বাই বা কামওয়ালি বলে ডাকত, যার নাম নিতেও লোকে কুণ্ঠাবোধ করত, সেই মেয়েটি এমন কিছু করল যা হয়তো কোনো আপনজনও করতে পারত না। সারা রাত তার পাশে বসে রইল, জ্বরের ঘোরে তার হাত ধরে কাঁদতে থাকল। নিজের মায়ের ওষুধের জন্য জমিয়ে রাখা টাকা তার চিকিৎসায় খরচ করে দিল। এই গল্প শুধু দুর্ঘটনার নয়, এই গল্প সেই সম্পর্কের যা রক্ত দিয়ে নয়, বরং মানবতা দিয়ে তৈরি হয়। পুরো গল্পটি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কিন্তু তার আগে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার ও আপনার গ্রামের বা শহরের নাম অবশ্যই লিখুন।
তো চলুন গল্প শুরু করা যাক। বন্ধুরা, পাটনার কুয়াশাচ্ছন্ন শীতের সকাল, বোরিং রোডের রাস্তায় ধীরে ধীরে বাড়তে থাকা গাড়ির আওয়াজ, আর সেই ভিড়ের মধ্যে একটি সাদা স্করপিও, যাকে লোক দূর থেকেই চিনে ফেলত, আরিয়ান সিনহার গাড়ি। আরিয়ান 34 বছর বয়সী, পাটনার একজন সফল উদ্যোক্তা। নিজস্ব অ্যাপার্টমেন্ট, লক্ষাধিক টাকা মাসিক আয় এবং এক অত্যন্ত সুন্দরী স্ত্রী শ্রুতি। লোকে বলতো এদের জীবনটা একদম সিনেমার মতো, কিন্তু যে বাড়ি বাইরে থেকে চকচক করে, ভেতর থেকে সেটিই সবচেয়ে বেশি অন্ধকার হয়। শ্রুতি সুন্দরী ছিল, মডার্ন ছিল, কিন্তু সম্পর্কের দায়িত্ব সে ততটুকুই বুঝত যতটুকু সোশ্যাল মিডিয়ায় দেখানো যায়। আরিয়ান অফিস থেকে ক্লান্ত হয়ে ফিরল কিনা, তার কাছে সেটির গুরুত্ব শুধু এইটুকু ছিল যে কোনো পার্টিতে সবার সামনে তাদের কতটুকু পারফেক্ট কাপল দেখাবে। আরিয়ান ভালোবাসায় অন্ধ ছিল। তার মনে হতো স্ত্রীকে খুশি রাখাই তার সবচেয়ে বড় দায়িত্ব, বাকি সব তুচ্ছ। কিন্তু জীবনের চাকা কারো জন্য থেমে থাকে না, আর এক সকালে সবকিছু বদলে গেল। সেই রাতে আরিয়ান কাজ সেরে ফিরছিল। কুঁয়ার সিং রোডে অনেক রাত পর্যন্ত মিটিং চলছিল। ফোন বারবার বেজে উঠছিল শ্রুতির। "আরিয়ান, আজ আমার ব্র্যান্ড লঞ্চ পার্টি, তুমি কোথায়? তুমি জানো তো সবাই তোমার অপেক্ষা করছে।" আরিয়ান ক্লান্ত ছিল, তবুও বলল, "শ্রুতি, মাত্র 10-15 মিনিটে পৌঁছে যাচ্ছি।" সে পাটনা জাংশন পার হচ্ছিল, এমন সময় সামনে থেকে এক দ্রুতগতির এসইউভি তার গাড়িতে সজোরে ধাক্কা মারল। একটা বিশাল ঝটকা, স্টিয়ারিং হাত থেকে ছুটে গেল, গাড়ি রেলিংয়ে আছড়ে পড়ল এবং তারপর সবকিছু অন্ধকার। পরদিন সকালে যখন তার জ্ঞান ফিরল, দেখল চারপাশে সাদা দেওয়াল, হাতে ড্রিপ, অক্সিজেনের হালকা আওয়াজ আর ডাক্তারের শান্ত ফিসফিসানি, "আপনার স্পাইনাল ইনজুরি হয়েছে, আপাতত চলাফেরা করা কঠিন।" আরিয়ানের শ্বাস আটকে গেল। মানে আমি আর হাঁটতে পারবো না?
ডাক্তার চোখ নিচু করে নিলেন। ঠিক তখনই দরজা খুলল। আরিয়ানের চোখ আশায় উজ্জ্বল হল, হয়তো শ্রুতি এসেছে। কিন্তু যে ভেতরে এলো সে হল তাদের বাড়ির পরিচারিকা মীরা। রোগা, শ্যামলা, কিন্তু খুব কোমল মনের মেয়ে। 2 বছর ধরে তাদের বাড়িতে কাজ করত সে। সে দৌড়ে এলো, সাহেবজি, ভয় পাবেন না, সব ঠিক হয়ে যাবে। আরিয়ানের চোখ ভিজে এলো, আর ঠিক তখনই হিল জুতো খটখট আওয়াজ হল। শ্রুতি ভেতরে এলো, হাতে দামি ফোন, মুখে বিরক্তি, চোখে এক ফোঁটা চিন্তার ছাপ নেই। ও মাই গড আরিয়ান, তুমি নিজের এই কী হাল করেছ? পার্টিতে সবাই জিজ্ঞেস করছিল তুমি এলে না কেন?
আরিয়ানের মনে হল তার দম বন্ধ হয়ে আসছে। সে বলতে চেয়েছিল, শ্রুতি, আমি মরতে মরতে বেঁচেছি, কিন্তু গলা দিয়ে স্বর বেরোল না। শ্রুতি ডাক্তারের সাথে কথা বলে 5 মিনিট পর বাইরে এলো। মুখ সেই শীতল। আরিয়ান, আমি এসব সামলাতে পারবো না। তুমি জানো আমি খুব নরম মনের মানুষ। নার্সিংয়ের কাজ আমার দ্বারা হবে না। দুর্বল মন নাকি দুর্বল সম্পর্ক? আরিয়ান শুধু তাকিয়ে রইল। আর সবচেয়ে বড় ধাক্কাটি সে পেল সেই রাতেই। রাত তখন প্রায় 11টা। মীরা খাবার গুছিয়ে দিচ্ছিল, এমন সময় দরজায় টোকা পড়ল। শ্রুতি এসেছিল হাতে স্যুটকেস নিয়ে। আমি কয়েকদিনের জন্য বাপের বাড়ি যাচ্ছি, বাবার শরীর খারাপ। কিন্তু তার চোখ বলছিল এটি মিথ্যে। আরিয়ান ভাঙা গলায় জিজ্ঞেস করল, আমাকে এভাবে ফেলে রেখে কিভাবে যেতে পারো? শ্রুতি কাঁধ ঝাঁকিয়ে বলল, আরিয়ান, আমি তোমার নার্স নই, আর সারা জীবন কোনো হুইল চেয়ারে থাকা মানুষের সাথে থাকা আমার পক্ষে সম্ভব নয়। সরি, আমি যাচ্ছি। সে দরজা বন্ধ করে চলে গেল। সেই দরজার আওয়াজ আরিয়ানের পুরো পৃথিবীটাকে যেন চিরে দিল। কিন্তু যাকে দুনিয়া হিসেবেই ধরে না, সেই মানুষটি জীবনের সবচেয়ে বড় অবলম্বন হয়ে দাঁড়াল। মীরা দরজার আড়ালে দাঁড়িয়ে সব শুনেছিল। চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। সে ধীরে ধীরে ভেতরে এলো। সাহেবজি, আপনি একা নন, আমি আছি তো। আরিয়ানের ভাঙা দৃষ্টি তার মুখের ওপর স্থির হল। মীরা বলল, আমি নিজের মায়ের কসম খেয়ে বলছি, আমি আপনার সাথে আছি। আপনি আমার সাথে সবসময় মানুষের মতো ব্যবহার করেছেন, এবার আমার পালা। তার গলায় এতটাই সততা ছিল যে আরিয়ানের ভেতরের কষ্ট প্রথমবার একটু হালকা হল। মীরা সেই সারা রাত হাসপাতালের চেয়ারে বসে রইল। হালকা সাদা আলোয় তার ছায়া লম্বা হয়ে পড়ছিল। সামনে শুয়ে থাকা আরিয়ানকে দেখে তার নিজের বুকটা যেন ফেটে যাচ্ছিল। দুনিয়া তাকে কোটি টাকার মালিক মনে করত, কিন্তু এই বিছানায় সে ছিল শুধু একটি ভাঙা শরীর আর একাকী আত্মার মানুষ।
ভোর 5টার দিকে যখন নার্স ডিউটি বদলে ওষুধ দিতে এলো, তখন আরিয়ানের তন্দ্রা ভাঙল। চোখ মেলে সে প্রথমে মীরাকে দেখল। চেয়ারে ঝুঁকে আছে, হাতে ভেজা কাপড়, চোখে রাত জাগার ক্লান্তি, কিন্তু মুখে সেই অদ্ভুত শান্তি। মীরা, তুমি ঘুমাওনি? আরিয়ানের গলা ব্যথায় বুজে এসেছিল। মীরা হাসল, সাহেবজি, আপনার এই অবস্থা দেখে ঘুম আসে নাকি? আপনি ঠিক হয়ে যান, তারপর লম্বা ঘুম দেব। তার কথায় যে আপনত্ব ছিল তা আরিয়ানের মন ছুঁয়ে গেল। সকালে ডাক্তার এলেন। আমরা 2-3 দিনে ডিসচার্জ করে দেব, কিন্তু চলাফেরা দীর্ঘ সময় পর্যন্ত কঠিন, হুইল চেয়ারই এখন ভরসা। আরিয়ানের সেই পুরনো বাক্য মনে পড়ল শ্রুতির, আমি হুইল চেয়ারে থাকা কোনো মানুষের সাথে থাকতে পারব না। সে চোখ বন্ধ করে নিল। ব্যথা শুধু হাড়েই ছিল না, আত্মাতেও ছিল।
3 দিন পর অ্যাম্বুলেন্স তাদের হাসপাতালের বাইরে নিয়ে এলো। পাটনার রাস্তা ভিড়ে ঠাসা, রিকশার শব্দ, চায়ের দোকানের ধোঁয়া, যেন পৃথিবী কারো দুঃখ বোঝার জন্য তৈরি হয়নি। কিন্তু সেই অ্যাম্বুলেন্সে ছিল একজন ভেঙে যাওয়া মানুষ আর এক নারী যার অভাবের চেয়েও বড় ছিল তার মানবতা। মীরা তার হাত ধরে বলল, সাহেবজি, বাড়ি চলুন, সব ঠিক হয়ে যাবে।
আরিয়ান হাসার চেষ্টা করল, কিন্তু হাসি অর্ধেকই রয়ে গেল। যখন তারা বাড়ি পৌঁছল, সেই নিস্তব্ধতা যেন কোনো পুরনো ক্ষতের মতো মনে হল। যে বাড়ি আগে দুজনের হাসিতে ভরে থাকত, সেখানে আজ শুধু নীরবতা। মীরা তাকে হুইলচেয়ারে বসালো, ওষুধ সাজালো, রান্নাঘরে খিচুড়ি বানালো। সব কাজের মাঝে একটাই কথা, সাহেবজি, সাহস হারাবেন না। আরিয়ান সোফা থেকে তাকে দেখছিল। 2 বছর ধরে যার অস্তিত্ব সে কখনো অনুভব করেনি, আজ সেই তার দুনিয়া সামলাচ্ছে। রাত 10টায় মীরা চা নিয়ে এলো। প্রথমবার আরিয়ান জিজ্ঞেস করল, মীরা, তুমি কতটুকু পড়াশোনা করেছ? মীরা হেসে বলল, মাত্র সপ্তম বা অষ্টম শ্রেণী পর্যন্ত সাহেবজি। বাড়ির অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। মা একা, ওষুধ চলে সবসময়, টাকা পাঠাতে হয়। মাসে ওই 3-4 হাজার টাকাই ওনার ভরসা। আরিয়ানের চোখ ভিজে এলো। যে নারী তাকে আঘাত দিল সে চলে গেল, আর যাকে দুনিয়া পরিচারিকা বলে সে নিজের জগৎ ছেড়ে তার জীবন সামলাচ্ছে। পরের দিন আরিয়ানের প্রচণ্ড জ্বর এলো। মীরা ভয় পেয়ে গেল। সবাই তখন ঘুমোচ্ছিল, কিন্তু সে সারা রাত আরিয়ানের কপালে জলপট্টি দিয়ে গেল। সাহেবজি, আমি আছি তো, ভয় পাবেন না। সকালে জ্বর নামল। আরিয়ান চোখ মেলল। যদি তুমি না থাকতে আমি হয়তো বাঁচতাম না। মীরা বলল, আপনি ভালো মানুষ, ভগবান ভালো মানুষদের বাঁচিয়ে রাখেন। আরিয়ান চুপ হয়ে গেল। কিছু কথা যুক্তি দিয়ে নয়, মন দিয়ে বুঝতে হয়।
একদিন সোসাইটির লিফটে দুই মহিলা ফিসফিস করছিল, এই কামওয়ালি তো নার্স হয়ে গেছে। অন্যজন বলল, পাটনায় না পরিচারিকারাও ভাগ্য বদলে দেয়। মীরা শুনে মাথা নিচু করে নিল, কিন্তু আরিয়ান সব শুনে নিয়েছিল। সে বলল, মীরা, তুমি আমার কাছে পরিবারের মতো। মীরা ঘাবড়ে গিয়ে বলল, এমন বলবেন না সাহেবজি, আমি তো কেবল। আরিয়ান থামিয়ে দিয়ে বলল, মানবতাও একটা সম্পর্ক হয় মীরা, নামের প্রয়োজন নেই। মীরারও চোখের কোণে জল চলে এলো। কিছুদিন পর আরিয়ান বলল, আমাকে অফিসে যেতে হবে, নইলে ব্যবসা ক্ষতিগ্রস্ত হবে। মীরা সাথে সাথে বলল, আমি সাথে যাব সাহেবজি, আপনাকে একা ছাড়ব না। আর সে সত্যি সাথে গেল। ক্যাবে বসানো, হুইলচেয়ার সামলানো, অফিসে ফাইল দেওয়া, জল আনা, লোকে দেখে অবাক হয়ে যেত। রাত 12টার দিকে মীরার মায়ের ফোন এলো। মা কাঁদছিলেন। মা, ওষুধ শেষ হয়ে গেছে, জ্বর এসেছে। মীরা ভেঙে পড়ল। গ্রামে যাওয়ার টাকা ছিল না। আরিয়ান বলল, মীরা তুমি যাও, টিকিটের ব্যবস্থা আমি করছি। মীরা বলল, আপনাকে একা রেখে কিভাবে যাব? আরিয়ান তার হাত ধরল, তুমি আমার জন্য যা করেছ, আজ আমার পালা। সকালে তার জন্য জনশতাব্দী ট্রেনের টিকিট করিয়ে দিল। স্টেশনে দুজনে দাঁড়িয়েছিল। ঠান্ডা হাওয়া, কুয়াশা, একটা ছোট ব্যাগ আর দুজনের চোখে অদ্ভুত এক অস্থিরতা। মীরা বলল, সাহেবজি, 2-3 দিনে ফিরে আসব, ওষুধ সময় মতো খাবেন। আরিয়ান তার দিকে তাকিয়েই রইল। মীরা, তাড়াতাড়ি চলে এসো, তোমাকে ছাড়া সবকিছু খালি লাগে। মীরার বুক ধক করে উঠল। সে নজর নিচু করল। ট্রেন ছেড়ে দিল আর আরিয়ান প্রথমবার কোনো অনাত্মীয়ের জন্য এতটা একাকিত্ব অনুভব করল। মীরা চলে যাওয়ার পর আরিয়ান বাড়ি ফিরল, কিন্তু তার অনুপস্থিতিতে বাড়িটা যেন প্রদীপের আলো নেভার মতো নিঝুম হয়ে গেল। কারণ নামে সে পরিচারিকা হলেও তার উপস্থিতিতেই বাড়িটা বাড়ি মনে হতো। প্রথম দিন আরিয়ান কোনো মতে নিজেকে সামলে নিল। টিভি চালানো, ওষুধ নেওয়া, খিচুড়ি গরম করা, সবকিছুই ঠিকঠাক। দ্বিতীয় দিন দুপুরে সে সোফায় বসে বসেই হাঁপিয়ে উঠল। টিভির আওয়াজও খালি ঘরে প্রতিধ্বনি তুলছিল। তৃতীয় দিন সে হঠাৎ কেঁদে ফেলল। বিনা কারণে, বিনা শব্দে, শুধু চোখ দিয়ে জল পড়তে থাকল। সে বুঝতে পারছিল না মীরা না থাকায় মনটা এত খালি লাগছে কেন। মানুষ কি কারো সাহায্যের ওপর এতটা নির্ভরশীল হতে পারে? নাকি এই উপলব্ধি যে যাকে সে জীবনের সবচেয়ে কাছের ভাবত, সেই শ্রুতি কখনোই তার ছিল না, আর এক পরিচারিকা তার জীবনের সবচেয়ে সত্য হয়ে দাঁড়াল? রাত প্রায় 10টার দিকে কলিং বেল বাজল। আরিয়ান চমকে উঠল। মিলা এত তাড়াতাড়ি কিভাবে আসবে? সে হুইল চেয়ার চালিয়ে দরজার কাছে গিয়ে দরজা খুলল। সামনে শ্রুতি দাঁড়িয়ে, দামি পার্স, মেকআপ করা মুখ আর ঠোঁটে সেই মেকি হাসি।
হাই আরিয়ান, শরীর কেমন? সে এমনভাবে জিজ্ঞেস করল যেন কোনো নিয়ম রক্ষা করছে। আরিয়ানের চোখ শীতল হয়ে গেল। বছরের পর বছর যে মহিলার ওপর সে প্রাণ বিসর্জন দিত, আজ সেই সামনে দাঁড়িয়ে, কিন্তু একদম অপরিচিতের মতো। আরিয়ান জিজ্ঞেস করল, এখানে কেন এসেছ? শ্রুতি ভেতরে চলে গেল। সোফায় বসে চুল ঝেড়ে বলল, আরিয়ান, আমি আমার ভুল বুঝতে পেরেছি। তোমাকে এভাবে ছেড়ে যাওয়া উচিত হয়নি। আমরা আবার নতুন করে শুরু করতে পারি।
আরিয়ানের মন থেকে একটা হাসি বের হল, কটু আর ভাঙা হাসি। ভুল বুঝতে পেরেছ? সে ধীরে ধীরে বলল, যখন আমি হাসপাতালে মরার অবস্থায় ছিলাম, তখন তুমি পার্টিতে নাচছিলে। শ্রুতির মুখ শক্ত হয়ে গেল। আরিয়ান, সবাই তো দ্বিতীয় সুযোগ পায়। আরিয়ান সরাসরি প্রশ্ন করল, হঠাৎ তুমি এত বদলে গেলে কেন? কিছুক্ষণ নীরবতা থাকল। তারপর শ্রুতি বলল, কারণ কেউ জানালো যে তুমি তোমার সম্পত্তি আমার নামে করে দিতে পারো, আর তুমি যদি এমন ভেঙে থাকো তবে এই সব অন্য কেউ নিয়ে নেবে। এই কথাগুলো আরিয়ানের মনে আগুনের মতো বিঁধল। তো তুমি টাকার জন্য ফিরে এসেছ? আরিয়ানের গলা কাঁপছিল। মানবতার জন্য নয়? শ্রুতি চেঁচিয়ে উঠল, টাকা কেন থাকবে না? তুমি কোটি কোটি টাকার মালিক, আমি কি বোকা যে ছেড়ে দেব? আরিয়ান মাথা নিচু করল। সে প্রথমবার অনুভব করল, যাকে সে ভালোবাসা, সম্মান, সম্পর্ক ভেবেছিল, তা আসলে ছিল একটা সওদা। ঠিক তখনই হালকা টোকা পড়ল। দরজা ধীরে ধীরে খুলল। আরিয়ানার শ্রুতি দুজনেই ফিরে তাকাল। মীরা ভেলে এসেছে, হাতে একটা কাপড়ের ঝোলা, চোখে যাত্রার ক্লান্তি, কিন্তু গভীর উদ্বেগ। সাহেবজি, শরীর ঠিক আছে তো? সে নিচু গলায় জিজ্ঞেস করল। শ্রুতি তাকে দেখে ব্যঙ্গ করে বলল, ও, তুমি এসে গেছ, তোমাকে কে ডাকল? মীরা চুপ করে রইল। শুধু আরিয়ানের পাশে এসে বলল, ওষুধ ঠিকমতো খেয়েছেন তো? ঠান্ডা লাগেনি তো? কিছু খেয়েছেন? তার গলায় এতটা সততা ছিল যে আরিয়ানের গলা ধরে এলো। শ্রুতি বিরক্ত হয়ে বলল, বাহ, এই চাকরানি তো এমন জিজ্ঞেস করছে যেন ওই বউ। আর ঠিক সেই মুহূর্তে এমন কিছু ঘটল যা গল্পের মোড় ঘুরিয়ে দিল। আরিয়ান গভীর শ্বাস নিয়ে বলল, শ্রুতি, যখন তুমি চলে গিয়েছিলে তখন এ আমার সাথে ছিল। এ আমার রাত জেগেছে, আমার জ্বরের জন্য সেবা করেছে, আমার ব্যথার জন্য কেঁদেছে। আর তুমি তুমি আমার বেঁচে থাকা নিয়ে প্রশ্ন তুলেছ। শ্রুতি চিৎকার করে বলল, তো তুমি কি এক চাকরানির সাথে থাকবে? ও কি তোমার সমকক্ষ হবে? আরিয়ান বলল, মানুষের সমকক্ষতা মন দিয়ে হয়, জামা কাপড় বা টাকা দিয়ে নয়। আর সত্যি বলতে মীরা যা করেছে তা তুমি কোনোদিন করতে পারতে না, কারণ ওর কাছে মন আছে আর তোমার কাছে শুধু খরচ করার তালিকা। শ্রুতি পিছিয়ে গেল, মুখে রাগ, বিস্ময় আর লজ্জা।
তাহলে তুমি আমাকে ছেড়ে দেবে? আমার ইমেজ খারাপ হয়ে যাবে, সে চেঁচাল। আরিয়ান শান্ত গলায় বলল, আমার জীবন আগেই ভেঙে গিয়েছিল। এখন আমি আর কোনো ভাঙা সম্পর্ক খুঁজব না। বেরিয়ে যাও শ্রুতি। শ্রুতি রাগে পার্স তুলে নিয়ে চলে গেল। দরজা সজোরে বন্ধ হল, আর সেই শব্দের সাথে সেই সম্পর্কের শেষ সুতোটাও ছিঁড়ে গেল। মীরার পায়ে যেন কোনো বল রইল না। সে ফিসফিস করে বলল, সাহেবজি, আমার জন্য আপনার স্ত্রী চলে গেল। আরিয়ান তার হাত ধরল। স্ত্রী তো আগেই চলে গিয়েছিল মীরা, তুমি তো আমার জীবন বাঁচাতে এসেছ। মীরা হাউমাউ করে কেঁদে ফেলল। এই সম্পর্কটা অদ্ভুত ছিল, গভীর ছিল এবং একেবারে নতুন ছিল। আরিয়ান অনেকক্ষণই তার দিকে তাকিয়ে রইল। মনে একটাই কথা বাজছিল, আমি কি এর যোগ্য? মীরা ধীরে ধীরে বলল, সাহেবজি, লোক কত কথা বলবে। আরিয়ান তার হাত আরও শক্ত করে ধরল। মানবতা কোনোদিন ভুল হয় না। লোক তো তখনও বলেছিল যখন আমি ভেঙে পড়ছিলাম, তখনও বলেছিল যখন তুমি আমাকে সামলালে। তাহলে কেন আমরা একবার আমাদের নিজেদের খুশি বেছে নেব না? মীরার চোখ ভরে এলো। সে মেঝের ওপর বসে পড়ল আরিয়ানের হুইল চেয়ারের পাশে। সেই রাতে তাদের মধ্যে এক না বলা সম্পর্ক আরও গভীর হল। পরদিন সকালে আরিয়ানের অবস্থা হঠাৎ খারাপ হল। পিঠে প্রচণ্ড ব্যথা, জ্বর, শ্বাস ভারী। মীরা, খুব কষ্ট হচ্ছে, আরিয়ান চিৎকার করে উঠল। মীরা ছুটে এলো, পিঠ ছুঁয়ে দেখল প্রচণ্ড গরম। সে ঘাবড়ে গিয়ে বলল, সাহেবজি দাঁড়ান, আমি অ্যাম্বুলেন্স ডাকছি। আরিয়ান হাত ধরল, না, রাতে কাউকে বিরক্ত করো না, সকালে যাব। মীরার চোখ জ্বলে উঠল, সাহেবজি, আমার কাছে মালিক মানে ভগবান নয়, কিন্তু আপনার কষ্ট আমার কাছে ভগবানের চেয়ে কম কিছু নয়। আপনি আমাকে আটকাতে পারবেন না। সে তৎক্ষণাৎ 108 নম্বরে ফোন করল। 5 মিনিটে অ্যাম্বুলেন্স চলে এলো। মীরা একাই আরিয়ানকে স্ট্রেচারে ওঠাতে সাহায্য করল। তার সরু হাতে যেন পাহাড়ের শক্তি ছিল। নার্স জিজ্ঞেস করল, ম্যাডাম, ইনি আপনার ফ্যামিলি? মীরা থতমত খেল, কিন্তু তার আগেই আরিয়ান হাসল, হ্যাঁ, আমার ফ্যামিলি। এই একটি লাইন মীরার হৃদয়ে এমনভাবে বেজে উঠল যা সে সারা জীবন ভুলতে পারবে না। এইমস পাটনার করিডোরে ভোর 4টের দিকে প্রায় সব খালি ছিল। সাদা আলো, ওষুধের গন্ধ আর একজন ভেঙে যাওয়া মানুষ যার পাশে শুধু একজন মানুষই দাঁড়িয়েছিল। ডাক্তার জানালেন স্পাইনাল ইঞ্জুরিতে ইনফেকশন ছড়িয়েছে, চিকিৎসা দামি হবে, প্রায় 60,000 টাকা। আরিয়ান লম্বা শ্বাস নিল। আমার অ্যাকাউন্টে এত ক্যাশ নেই, কাল অফিস থেকে বের করব। মীরা ডাক্তারকে থামিয়ে দিল, ডাক্তারবাবু, চিকিৎসা শুরু করুন, টাকা আমি দিয়ে দেব। আরিয়ান অবাক হয়ে বলল, মীরা, তুমি কোথায় পাবে? মীরা তার ঝোলা থেকে একটা পুরনো পলিথিন বের করল। তার মধ্যে থেকে 3-4টে খাম যার কোনাগুলো মরে গেছে, রং ফিকে হয়ে গেছে।
এটা আমার মায়ের ওষুধের জন্য জমিয়ে রাখা টাকা। ভেবেছিলাম কোনোদিন বাড়ি বানাবো, কিন্তু আপনি অনেক বেশি জরুরি। আরিয়ানের কান্না বাঁধ মানল না। মীরা, এটা আমি কিভাবে নিতে পারি? মীরা বলল, সাহেবজি, যদি আমি আজ এই টাকা না দিই তবে আপনি হয়তো কাল থাকবেন না। বাড়ি পরে হবে, মানুষ নয়। তার এই একটি কথা আরিয়ানের আত্মার গভীরে পৌঁছে গেল।
চিকিৎসা শুরু হল। মীরা সারা রাত চেয়ারে বসে হাত জোর করে দোয়া করতে থাকল, হে ভগবান, আমার উপার্জিত এই টাকা যেন কারো জীবন বাঁচিয়ে দেয়। সকালে আরিয়ানের চোখ খুলল। সে প্রথমেই মীরাকে দেখল, সেই পরিশ্রান্ত, সেই রাত জাগা, কিন্তু মুখে শান্তি। আরিয়ান তার হাত ধরল, তুমি আমার জন্য যা করেছ হয়তো কোনো স্ত্রীও তা করত না। মীরা শুধু কাঁদতে থাকল, আমি কিছু করিনি সাহেবজি, আপনার প্রাণ ওপরওয়ালা বাঁচিয়েছে। আরিয়ান বলল, না মীরা, তুমি বাঁচিয়েছ। আর আমার ভয় লাগছিল যে তোমার সব টাকা শেষ হয়ে গেলে আমি তোমাকে কিভাবে তা ফিরিয়ে দেব। মীরা হালকা হাসল, সেবার সম্পর্ক কোনোদিন ধার হয় না সাহেবজি। এই কথাগুলোতে যে সত্য ছিল তা আরিয়ানের ভাঙা হৃদয়কে জোড়া দিয়ে দিচ্ছিল। 3 দিন পর আরিয়ানের অবস্থা ভালো হতে শুরু করল। ডাক্তার বললেন সে এখন বিপদমুক্ত। দুজনে বাড়ি ফিরে এলো, কিন্তু এখন বাড়ি আর আগের মতো নেই। এখন বাড়ির প্রতিটি কোণ মীরার অস্তিত্বে ভরা। ওষুধের সময়ের ঘণ্টি, রান্নার গন্ধ, রাতের নিস্তব্ধতায় তার পায়ের হালকা আওয়াজ। লোক এখনও কথা বলত, চাকরানির ভাগ্য খুলে গেছে, সাহেব হয়তো ফেসে গেছেন। কিন্তু আরিয়ান প্রতিবার একটাই জবাব দিত, মানবতা কোনোদিন ভুল হয় না। মীরার চোখ প্রতিবার ভিজে আসত, কিন্তু এখন তাতে এক নতুন আলো ছিল। তারপর একদিন আরিয়ান তাকে ডাকল, মীরা, বসো। মীরা ঘাবড়ে গিয়ে কাছে এলো। আরিয়ান ধীরে ধীরে বলল, তুমি আমার জন্য তোমার মায়ের ওষুধের টাকা দিয়ে দিলে, নিজের জীবন ছেড়ে দিলে, আমার জন্য রাত জাগলে, আমাকে পুনরায় জীবন দিলে। মীরার চোখ ভরে এলো, সাহেবজি, আমার কিছুই চাই না। আরিয়ান একটু ঝুঁকে বলল, কিন্তু আমার চাই। যদি আমি দ্বিতীয় জীবন পাই তবে আমি তা তোমার সাথে কাটাতে চাই। মীরা, তুমি কি আমার সাথে থাকবে? মীরার হাত কাঁপতে লাগল। সাহেবজি, আমি তো মাত্র একজন পরিচারিকা। আরিয়ান বলল, আমার জীবন আমার, আর আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। তুমি শুধু পরিচারিকা নও, তুমি সেই মানুষ যে আমার ভাঙা হৃদয়ে আবার নিঃশ্বাস দিয়েছে। মীরা ডুকরে কেঁদে ফেলল। যদি আপনি আমাকে আপনার যোগ্য মনে করেন তবে আমি সারা জীবন আপনার সাথেই থাকব।
সেই মুহূর্তে দুজনের চোখ থেকে পড়া জল তাদের ভাঙা অতীতকে ধুয়ে নিয়ে গেল। এক বছর পর আরিয়ান হাঁটতে শুরু করেছিল। ধীরে ধীরে, সাহারা নিয়ে হলেও হাঁটছিল। সেই এক বছরে সে মীরাকে পড়ালো, সই করা শেখালো, ব্যাংক অ্যাকাউন্ট খুলিয়ে দিল এবং তার মাকে পাটনায় নিয়ে এলো। লোক তখনও বলতো, কিন্তু তাদের সম্পর্ক এখন পাহাড়ের মতো মজবুত। আর একদিন পাটনারই এক ছোট মন্দিরে কোনো সাজগোজ ছাড়াই, ভিড়ভাট্টা ছাড়াই আরিয়ান মীরার সিঁথিতে সিঁদুর পুরিয়ে দিল। মীরা কাঁপছিল, কাঁদছিল, নিজের ভাগ্যকেই বিশ্বাস করতে পারছিল না। আরিয়ান তার হাত ধরে বলল, যে নারী আমার জীবন বাঁচিয়েছে, আজ আমি তাকে আমার জীবন দিচ্ছি। মন্দিরের ঘণ্টাগুলো যেন বেজে উঠল না, মনে হলো ভগবান নিজেই এই সম্পর্কে সায় দিচ্ছেন। বন্ধুরা, সম্পর্ক সবসময় রক্ত, নাম বা সমাজ দিয়ে তৈরি হয় না। অনেক সময় কোনো একেবারে অচেনা মানুষও আপনার জন্য এমন কিছু করে যায় যা আপনার নিজের মানুষ সারা জীবনেও করতে পারে না। টাকা, প্রতিপত্তি, খ্যাতি সব ফিকে হয়ে যায় যদি পাশে মানবিকতা না থাকে। আর কখনো কখনো সেই সব মানুষই যাদের আমরা সবচেয়ে নগণ্য মনে করি, তারাই আমাদের সবচেয়ে বড় ভরসা হয়ে দাঁড়ায়। এবার প্রশ্ন আপনাদের কাছে, যদি আপনাদের জীবনেও এমন কোনো মানুষ আসে যে কোনো লোভ বা স্বার্থ ছাড়াই আপনার হাত ধরে আপনার বিপদে পাশে দাঁড়ায়, তবে কি আপনি সমাজের পরোয়া করে সেই সম্পর্কটা হারিয়ে ফেলবেন, নাকি নিজের মনের কথা শুনে তাকে আপন করে নেবেন? কমেন্টে আপনাদের মতামত অবশ্যই লিখুন। আর যদি গল্পটি আপনাদের মন ছুঁয়ে যায়, তবে ভিডিওটি লাইক করুন। কমেন্টে আপনার নাম এবং শহরের নাম অবশ্যই লিখুন, যাতে আমরা আপনাকে ধন্যবাদ জানাতে পারি। আর এমন সব মন ছোঁয়া গল্প দেখার জন্যে আমাদের চ্যানেল স্টোরি বাই অনিকেতকে সাবস্ক্রাইব করে নিন। আবার দেখা হবে পরবর্তী কোনো আবেগ ঘন গল্পের সাথে।